কিরে সোবান শাহ,
হ্যাঁ বাবা।
কি অবস্থা তোর এলাকার খবর পাতি কি? এই যে রুগীপত্র ওষুধ বড়ি নিয়ে দিছ, রুগীপত্র ভালো হয়েছে নাকি?
হ্যাঁ বাবা, হয়েছে মোটামুটি, আলহামদুলিল্লাহ হয়েছে।
যাও, তোমার এলাকায় একটা লোক পেটের ব্যথায় অত্যন্ত কষ্ট পাইতেছে, ওই যে রাসুর বাপ।
তাই?
এ রাসুর বাপ তো ভালো মানুষ, আর পেটে ব্যথা আছে, তুমি তারে যে আগাই নিয়ে আসো, এই বাগানে নিয়ে আসো।
ও আচ্ছা আচ্ছা।
আমি এখন আর যাব না, আমি এখানে আছি।
আচ্ছা আচ্ছা বাবা, আমি এখনই যাব, এখন আসবো।
হ্যাঁ চলে যাও, তাকে নিয়ে আসবা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা বাবা,
কিরে সিরাজ, কেমন আছস?
ভালো আছি।
তোমার এলাকার খবর আদি কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার এলাকায় যে রুগীপত্র দেখছি তারা কি সুস্থ হয়েছে কিনা?
ওরে আল্লাহ রে, ও বাবা,
হ্যাঁ, কিছু লোক সুস্থ হয়েছে।
আবার কে, আবার কে, আবার কে, কি
বাবা এই যে বাবা রোগী লেগেছি বাবা।
এই নিয়ে এসছি বাবা।
হইল বাবা? হ্যাঁ না, ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো, আল্লাহর রসিম রহমতে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাবা একটু দেখেন বাবা, ভালো করে বাবা।
এই আমি দেখতেছি, এই দেখতেছি, ওর মাথায় হাত দাও, ওর মাথায় হাত দাও,
কালি পেট ব্যথা,
হ্যাঁ, হাত দেন,
ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
হাত দেন, অনেক কষ্ট হইতেছে।
এই সিরাজ, দেখতো এই লোকটার কি অবস্থা, একটু পানি পড়া।
কি হয়েছে, কি হয়েছে?
কালি ব্যথা, কালি
হ্যাঁ আল্লাহর, আল্লাহ চায় ভালো হয়ে যাবে, আল্লাহর রসিম রহমতে।
বাবা ব্যথা ব্যথা। বাবা দেন, ভালো মতো চিকিৎসা করেন। হ্যাঁ, খুব কষ্ট। ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, আল্লাহ চাহে।
ভাই ভাই, আরে নিয়ে যান।
এ মাওলা আলীর উসিলায়, শহীদ সম্রাট সুলতানুর আলিয়ার উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায় আল্লাহ একে মুক্তি করছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান।
নিয়ে যান, একটু রেস্টে রাখেন।
ঠিক হয়ে গেছে বাবা, ঠিক হয়ে গেছে।
বসো তোমরা, বসো।
হুম।
এই জিকির আজকার ঠিক মতো করনি তোমরা, আমল করনি।
হ্যাঁ বাবা, অবশ্যই করি।
আমলে নাজাত, আমলে শেফা।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ পাক পছন্দ করে আমল। তোমাদেরকে যে আমল আখলাক দিয়েছি এগুলা করো না।
এই যে সে কোনো আমল করে না, এর একটু বুঝান।
এই কি তুমি বলে আমল করো না ঠিক মতো? আমল করবা, রাত্রে জিকির আজকার করবা, মা বাপেরে ভালোবাসবা, তাইলে তোমার আল্লাহর নৈকট্য লাভ করতে পারবা।
হ্যাঁ।
আচ্ছা বাবা,
আচ্ছা মনে রাখিও, ঠিক আছে?
হুম।
তাইলে আমি একলা একটু বসি এখন।
আচ্ছা বাবা, আপনার জায়গা।
আচ্ছা তোমরা এদিকে যাও।
হ্যাঁ।
আচ্ছা বাবা যাই।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।